আসসালামু আলাইকুম আমার সকল ইউটিউব সাবস্ক্রাইব ভাইগণ, আপনাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো ভাইয়া, আপনাদের জন্য আজকে আরেকটি নতুন অ্যাপস নিয়ে আসলাম, তো সেটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো অ্যাপসটির নাম হলো কেসিও SA 41 and 21। তো অ্যাপসটি খুবই সুন্দরভাবে টোন সেট আপ করা রয়েছে। দেখুন, এর ভিতরে 12টা টোন সেট আপ করা রয়েছে। ভাইব্রেশন টোন আছে, 41 হাই টোন আছে, রোলান XPS tone রয়েছে, রোলান XPT tone রয়েছে, সিতার টোন রয়েছে, নাগিন টোন রয়েছে, আরও বিভিন্ন টোন এর ভিতরে দেওয়া আছে। তো যাই হোক, আজকে আমরা দেখি সর্বপ্রথম 41 ভালো টোন যেটা, ওটা দেখব। তো খুবই সুন্দর টোন এর ভিতরে সেট আপ করা রয়েছে, দেখুন। তো যাই হোক, এর ভিতরে আরেকটি সুন্দর একটি টোন রয়েছে, 41 নাগিন টোন। তো যাই হোক, তো আপনাদের জন্যই এই কেসিও অ্যাপটি বানানো হয়েছে। তো এই কেসিওটির স্পন্সর মানে যিনি তৈরি করেছেন, রংপুরিয়া গ্রাম 108, লোকটি একজন ইউটিউবার। তো তার জন্য দোয়া করবেন যেন আরও ভালো ভালো আমাদের জন্য কেসিও নিয়ে আসতে পারে। তো আপনারা যারা এই কেসিওটি নিতে চান, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া রয়েছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোন অথবা SMS দিবেন। আর যারা কেসিওটি নেবেন আমার কাছে SMS দিবেন। আর অন্যান্য ইউটিউবার এটির দাম 600 থেকে 700, 800, 1000 টাকা পর্যন্ত নেয়। তো আমি তা নেব না, আপনি আসবেন, আমার সাথে কথা বলবেন, কিছু কম রেখে অ্যাপসটি আপনাদের দিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই, অত কথা বলবো না, শুধু আপনাদের সামনে এই কেসিওটি নিয়ে একটি ভিডিও তৈরি করলাম। তো যাই হোক, যাদের যাদের লাগবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে SMS বা ফোন দিবেন। তো ধন্যবাদ সকলকে।
আরেকটি কথা, এরকম আরেকটি কেসিও আমার কাছে রয়েছে, তো পরের ভিডিওটি ওই কেসিও নিয়ে বানাবো। ওই কেসিও আর এই কেসিও একই, কিন্তু শুধু আপনার এই ফটো ফ্রেমটা চেঞ্জ, কিন্তু ওর ভিতরে এই টোনটা রয়েছে, এই টোন রয়েছে, সাথে অন্যান্য আর বিভিন্ন আরও 11টা টোন সেট আপ করা রয়েছে। তো ওই পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন, ওই ভিডিওটাও নিয়ে আসবো আগামীকাল, ওই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসবো। তো ধন্যবাদ সকলকে।